আমরা তোমাদেরকে টোটাল দুইটা কোর্স দিচ্ছি, যার মধ্যে একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে। এসএসসি পরীক্ষাটা কিন্তু প্রশ্ন একটু হার্ডও হইতে পারে। Test paper Solving কোর্সে আমরা মূলত কি পড়াবো, একটা ক্লাসের মাধ্যমে একটা চ্যাপ্টার কমপ্লিট করব। স্কুলের সময়টা যতটা মিনিমাইজ করা যায় বা এখন লাইভ ক্লাস কম করবা। এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা বেশ কয়েকদিন ধরে ওয়েট করতেছিলে যে আসলে Blackboard Edu থেকে আমরা তোমাদের জন্য সামনে কি কি নিয়ে আসতেছি। সো তোমাদের যেহেতু আরও পাঁচ মাস সময় আছে তোমাদের এসএসসি পরীক্ষার ক্ষেত্রে, সো তোমরা কিন্তু হিউজ একটা অপরচুনিটি, হিউজ একটা টাইম পেয়ে যাচ্ছ। সো তোমরা অনেকেই ঠিকভাবে পড়াশোনা করছো, অনেকেই ঝাপসা পড়ছো, অনেকেরই সিলেবাস শেষ হইছে, জাস্ট এখন আরও ভালো করে গুছাইতে চাচ্ছ, রাইট? সো তোমাদের টেস্ট পরীক্ষা মোটামুটি সবারই শেষ। এখন আমরাও এই কয়েকদিন তোমাদের কোনো কিছুই জানাই নাই যে আসলে তোমাদের জন্য আমাদের কি মানে আমরা নিয়ে আসতেছি। সো সব কিছু মিলিয়ে আমরা একটা প্ল্যান করছি বা আমরা চিন্তা করছি এইভাবে যে যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষার ক্ষেত্রে তোমরা হিউজ টাইম পাচ্ছ এবং তোমাদের সিলেবাসটাও শর্ট, সো এবার এসএসসি পরীক্ষাটা কিন্তু প্রশ্ন একটু হার্ডও হইতে পারে। সো তোমাদের কিন্তু অ্যাডভান্স প্রিপারেশনটা নেওয়াটা এখন খুবই ইম্পর্টেন্ট, যে তোমরা বিগত বছরের এসএসসি যে বোর্ড প্রশ্নগুলা এগুলা সলভ করে গেলে বা পরীক্ষার আগের রাতে একটা ওয়ান শট ক্লাস করলেই তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা, এটা নাও হইতে পারে, যেটা এবার এইচএসসি পঁচিশ ব্যাচের ক্ষেত্রে হইছে। কথা বুঝছো? সো তোমাদের ক্ষেত্রেও সেম জিনিসটা হইতে পারে। That's why আমরা যে কাজটা করতেছি, আমরা তোমাদেরকে টোটাল দুইটা কোর্স দিচ্ছি, যার মধ্যে একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে। ভাই কি কোর্স ফ্রিতে দিচ্ছেন? তোমাদের ফ্রি কোর্সটা হচ্ছে তোমাদের, মানে আমরা ফ্রি কোর্সের নামটা দিচ্ছি target ninety five plus free course. এইটাতে আমরা মূলত কি কি দিব? সো এই কোর্সটাতে আমরা তোমাদের প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা চ্যাপ্টারের বেসিক থেকে অ্যাডভান্স বেসিক থেকে অ্যাডভান্স যা যা দরকার একটা ক্লাসের মাধ্যমে একটা চ্যাপ্টার কমপ্লিট করব। সো এখানে তোমরা physics, chemistry, math, higher math, biology পাঁচটা সাবজেক্টের যতগুলো চ্যাপ্টার তোমাদের সিলেবাসে আছে তোমরা সব কিছু পেয়ে যাবা। এবং এইটার সাথে এইটার সাথে রিলেট করে এটার সাথে রিলেটেড করে আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে তোমাদের Test Paper Solving কোর্স আনতেছি, যেটা হচ্ছে তোমাদের অ্যাডভান্স প্রিপারেশনে অনেক বেশি হেল্প করবে। এবং এই Test Paper Solving কোর্সে আমরা মূলত কি পড়াবো তোমরা অনেকেই জানতে চাইছো। সো মূলত হচ্ছে তোমরা দেখবা প্রতি বছরই স্কুলগুলোতে যে টেস্ট পরীক্ষাগুলো হয়, টেস্ট পরীক্ষার প্রশ্ন কিন্তু একটু কঠিন হয়, রাইট? আবার তোমাদের ক্যাডেট যেই কোশ্চেনগুলো এগুলোও তো কঠিন হয়। সো আমাদের এগুলো কিন্তু অনেকেরই সলভ করতে সমস্যা হয়। তো আমরা যেটা করব, টেস্ট পেপার অ্যানালাইসিস বা Test Paper Solving কোর্সে আমরা তোমাদের প্রতিটা চ্যাপ্টারের একদম টাইপ ওয়াইজ, যতটা সম্ভব টাইপ ওয়াইজ আমরা হচ্ছে তোমাদের সিকিউগুলো সলভ করাবো এবং তোমাদের এমসিকিউর যে বেসিক ধারণাগুলো, এই বেসিক ধারণাগুলো আমরা এখানে প্রোভাইড করার চেষ্টা করব। এবং এই কোর্সটা মাত্র মাত্র একদম মিনিমাম একটা প্রাইস, সেটা হচ্ছে পাঁচটা সাবজেক্টের জন্য চারশো নিরানব্বই টাকা। সো এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে দুইটা কোর্স তো দিচ্ছেন, তাহলে আমরা ক্লাসগুলো কীভাবে করব? সো ক্লাস কীভাবে করবা এটা সম্পূর্ণভাবে তোমাদের এখন রাহাত ভাইয়া বলবে। সো রাহাত ভাইয়া।
ফাহিম ভাই আসলে কোর্সের পুরাটাই বলে দিছে, আমার জন্য জাস্ট অল্প একটু জায়গা রাখছে বলার। সো একটু বলে দেই, সেটা হচ্ছে যে আমাদের যে ফ্রি কোর্সটা আছে Target ninety five plus পরীক্ষা প্রস্তুতি, এই কোর্সটার মধ্যে আমরা তোমাদেরকে ইউটিউবে, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে Blackboard Edu, এই চ্যানেলটার মধ্যে গিয়ে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের যে শর্ট সিলেবাসে যে কটা চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টার ধরে ধরে কী কী কভার করবো ভাইয়া বলছি কিন্তু বেসিক, এরপরে ওই চ্যাপ্টারের উপর type wise M C Q and C Q, এই পার্টটুকু আমরা ফ্রিতে তোমাদেরকে কভার করতেছি। এইবার তুমি তোমার যদি একটু প্রিপারেশনটা আগে থেকে এই জিনিসগুলো পড়া না থাকে তাহলে তুমি প্রথমে ইউটিউবের ক্লাসটা করবা, এরপরে তোমার কাজ হচ্ছে আমাদের যে Test Paper Solving কোর্সটা আছে সেই কোর্সে গিয়ে একটু অ্যাডভান্স লেভেলের যেই কোশ্চেনগুলো আছে, যেমন মনে করো হয়তো কলেজ স্কুলে টেস্ট পরীক্ষা একটা আসছে, বা হচ্ছে গিয়ে বিগত বছরের বোর্ডে একটু টুইস্ট দেওয়া প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা হচ্ছে ওই কোর্সটার মধ্যে Test Paper Solving যে কোর্সটা সেই কোর্সটার মধ্যে আমরা কভার করার চেষ্টা করব। সো তুমি প্রথমে ইউটিউবের ভিডিওটা দেখবা, এরপর তুমি হচ্ছে এই টেস্ট পেপার সলভিংয়ে আমাদের কোর্সের ভিডিওগুলো দেখবা। এই দুইটা কাজ করলে কিন্তু তোমার আশা করি চ্যাপ্টার থেকে কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। সো তোমার কাজ হচ্ছে জাস্ট একটু রুটিন মাফিক আমরা যেভাবে ভিডিওগুলো দিতে থাকবো রুটিন মাফিক একটু আমরা রুটিনটাও তোমাকে করে দিব যে এই দিন তুমি এই ক্লাসটা করো, এইটার পরে এইটা করো, এই জিনিসটুকু জাস্ট মেনটেন করে তোমার একটু পড়ে যাওয়া, এইটুকুই হচ্ছে তোমার কাজ।
আর আরেকটা বিষয় একটু বলে দিই, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তোমাদের কাছে যেইটুকু সময় আছে আমি তোমাদের বলবো যে তোমরা এখন ট্রাই করো স্কুলে যাওয়ার ব্যাপারটা, যেটা মানে স্কুলের সময়টা যতটা মিনিমাইজ করা যায় এবং তোমরা যতটা কম পারবা এখন লাইভ ক্লাস কম করবা। কারণ লাইভ ক্লাস করলে দেখা যায় অনেক ধরনের সমস্যা হয়, তোমার হচ্ছে নেটে প্রবলেম থাকে, সাউন্ডের সমস্যা হয়, অনেক ধরনের সমস্যা হয়। সো দেখা যায় কি তোমাদের ক্লাসটা করতে গেলেই হিউজ একটা সময়ও যায়, আমরা ভাইয়ার অনেক সময় কমেন্ট পড়ি, কথাবার্তা বলি, এখানেও হিউজ সময় যায়, বাট তোমার কিন্তু ভাই এখন এই সময়টা নাই। সো ট্রাই করো এখন থেকে লাইভ ক্লাসটা অফ করে রেকর্ডেড ক্লাসে বেশি মনোযোগ দিতে। সেটা তোমার হোক ইউটিউবে ফ্রি ক্লাস হোক অন্যান্য কোনো কোর্সের ক্লাস, যেটাই হোক রেকর্ড ক্লাসের উপর তোমরা বেশি ফোকাস করবা এই টাইমটাতে, এবং নিজে যেই চ্যাপ্টারগুলো যেই টপিকগুলো পারো না সেই চ্যাপ্টার এবং সেই টপিকগুলো সবার আগে করার চেষ্টা করবা, ঠিক আছে? সো এতদিন মানে ভাবতেছিলাম যে আসলে এই ছাব্বিশ ব্যাচের সাথে পুরা বিগত একটা বছর আমরা ক্লাস নিয়েছি, এখন মানে হঠাৎ করে একটা ঝামেলা মানে হয়ে গেছে আসলে সব মিলিয়ে যে কিভাবে ওদেরকে আবার সাপোর্ট করা যায়। সো আমরা এই দুইটা কোর্সের মাধ্যমে ইনশাআল্লাহ তোমাদের এসএসসি পরীক্ষার একদম ফুল প্রিপারেশনটা কমপ্লিট করে দিব।
ওকে, একটু ছোট্ট করে কিভাবে ক্লাসগুলো ভর্তি হবা বা ক্লাস করার জন্য ই করবা, তোমরা এই ভিডিওটার কমেন্ট বক্সে এবং উপরে ডিসক্রিপশন দুই জায়গাতেই হচ্ছে কি একটা লিঙ্ক পেয়ে যাবা। লিঙ্কটাতে তুমি যদি যাও, আগে লিঙ্কটাতে যাই ভাই, যদি লিঙ্কটাতে যাও তাহলে এইরকম একটা পেজ চলে আসবে। এই পেজের মধ্যে গিয়ে জাস্ট তুমি এই যে এনরোল নাও, এখানে গেলেই দেখবা মাত্র চারশো নিরানব্বই টাকা। সো চারশো নিরানব্বই টাকায় কিন্তু তুমি পুরা জিনিসটা ওইটাই আসবে ভাই। লিঙ্কে এই যে এই যে এই যে ফ্রি কোর্সটা, এটা ফ্রি কোর্স আর এটা হচ্ছে test paper solving course. So তোমার লিঙ্কে হচ্ছে গিয়ে এই দুইটা কোর্সেরই লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে। সো তুমি যদি ক্লিক করো তাহলে এরকম একটা জিনিস চলে আসবে। এখান থেকে একটু চাইলে ডেসক্রিপশনগুলো পড়ে নিতে পারো, দরকারও নাই, আমরা বলে দিছি সব কিছুই। আর হচ্ছে এর বাইরে আমাদের যে ইউটিউব চ্যানেলটা, সেই ইউটিউব চ্যানেলটা একটু দেখে নাও ভাই, একটু অন করে দিন তো। এই যে Blackboard Edu, এটাতে যদি তুমি সার্চ করো তাহলে এই চ্যানেলটার মধ্যে যত ফ্রি ফ্রি ভিডিওগুলো আছে, ফ্রি কন্টেন্টগুলো আছে, সেগুলো তুমি সব কিছু পেয়ে যাবে ইনশাল্লাহ।
এবং শুধু এটা না যে আমাদের তোমরা যারা আমাদের নিজেদের যেই ইউটিউব চ্যানেলগুলো যেগুলো তোমরা ফলো করো, এগুলোর ভিডিওগুলো আমরা এইখানে কোলাবোরেশন করে দিয়েছি। তুমি চাইলে জাস্ট একটা ইউটিউব চ্যানেল ফলো করতে পারো যেখানে তুমি সব টাইপের ভিডিও পেয়ে যাচ্ছ। সো ইনশাল্লাহ আশা করি তোমাদের এসএসসির প্রিপারেশনটা অনেক বেশি অনেক বেশি ভালো হবে আমাদের সাথে, এবং আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো যে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য একটা বেস্ট রেজাল্ট আনতে পারি এবং এখানে যেন তুমি তোমার একদম আপ টু the marks, মানে যেটা আসলে এসএসসি পরীক্ষা অনেকটা মার্কের উপর ডিপেন্ড করে যে তুমি ভালো একটা কলেজে যখন ভর্তি হবা, সো সর্বোচ্চ মার্কস যেন তোমরা নিশ্চিত করতে পারো, আমরা ভাইয়ারা সেটাই চেষ্টা করবো। সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।